নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের অনুষ্ঠান বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে জুলাই দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশির কেমন যেতে পারে সেই তথ্যগুলোই আমরা আজকে জানার চেষ্টা করব। আপনাদের জানিয়ে রাখি, জুলাই দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অত্যাধিক মহত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ। তার অনেকগুলো রিজন ডেফিনেটলি আছে। আর প্রথম যে রিজনটা আমরা রাখতে পারি সেটি হলো রাশাধিপতির দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান, যেটা আমরা জুলাই মাসে সংঘটিত হতে দেখব। তাছাড়াও বিভিন্ন রকমের সঞ্চার আছে, চলুন আমরা পরপর আলোচনা করার চেষ্টা করি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জুলাই দু হাজার চব্বিশে আমরা যদি স্বাস্থ্য ক্ষেত্রটিকে সহজ সরলভাবে বোঝার চেষ্টা করি, আমি অন্তত মনে করি বারো তারিখের পর হেলথের ইমপ্রুভমেন্ট আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে। যদিও এন্টায়ার মাসেই যে প্রচুর পরিমাণে হেলথ ডিস্টারবেন্স দেখা যাবে সেটি একদমই নয়। হ্যাঁ, কিছু সমস্যা আছে, কিছু কিছু ক্ষেত্রে মেডিকেশন প্রয়োজন হয়, কিছু কিছু ক্ষেত্রে এই ধরনের বিষয়বস্তুগুলোকে কেন্দ্র করে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অগ্রসর হতে হচ্ছে, সেটা একেবারেই সত্য। কিন্তু ম্যাসিভ নেগেটিভিটি শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু আসবে না। দেখুন, স্বাস্থ্য মানে অবশ্যই তার মধ্যে মানসিক স্বাস্থ্যটাও ইনক্লুডেড থাকে, কিন্তু আমি শারীরিক স্বাস্থ্য নিয়ে যদি প্রথম দিকে চর্চা করি, সেখানে আপনাদের এটা জানাই, ম্যাসিভ নেগেটিভিটি শারীরিক স্বাস্থ্য নিয়ে অন্তত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যারা আছেন তারা পাচ্ছেন না বা পাবেন না। তাহলে কোন ক্ষেত্রে তাদের নেগেটিভিটি আসতে পারে? দেখুন, মানসিক হেলথ, মেন্টাল হেলথ কিন্তু বৃশ্চিকের জুলাই মাসেও পূর্ণাঙ্গ পজিটিভ দিকে থাকবে না। আমরা দেখছি বা লক্ষ্য করছি যে বর্তমানেও বৃশ্চিকের বিভিন্ন রকমভাবে মানসিক চাপ চলছে। কারোর ক্ষেত্রে সেটা প্রফেশনাল, কারোর ক্ষেত্রে ডেফিনেটলি সেটা পার্সোনাল লাইফকে কেন্দ্র করে, এবং আলটিমেটলি যে জায়গাটা বারংবার আপনাদের তৈরি হচ্ছে যে কোথাও যেন গিয়ে একটা কনসালটেশন, কাউন্সেলিং, মেন্টাল পিচ পাওয়ার জন্য যত রকম চেষ্টা করা যায় আপনারা কিন্তু সেই চেষ্টাগুলো করছেন, এখনও পর্যন্ত করছেন, কিন্তু সেই চেষ্টা থেকে যে ভালো একটা ফলাফল আসবে সেটি কিন্তু বৃশ্চিক রাশির আসছে না। ঢায়া চলছে আপনাদের, প্লাস রাশিতে শনির দৃষ্টি, যদিও বৃহস্পতির দৃষ্টি আপনার রাশিতে থাকছে, মঙ্গল গ্রহের দৃষ্টিও এ মাসে কিন্তু আপনারা পাবেন বারো তারিখ থেকে। কোথাও যেন গিয়ে আমি অন্তত মনে করি মেন্টাল হেলথের ক্ষেত্রেও কিছুটা পিঞ্চ আপনারা পাবেন এবং বিশেষ করে প্রফেশনাল ক্ষেত্রে মেন্টাল পিচ আসবে এবং পার্সোনাল লাইফের ক্ষেত্রেও মেন্টাল পিচ আসার সম্ভাবনাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে ফাইন্যান্সিয়াল জায়গাটা কিন্তু এ মাসেও অতিরিক্ত যে ভালো চলবে সেটা কিন্তু বলা যায় না বা আমি বলছি না। ফার্দার চলুন আমরা ডিসকাস করি। এবার আমাদের ডিসকাশনের যে বিষয়বস্তুটা আছে সেটি হলো আপনাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন। দ্বিতীয় ভাবের অধিপতি পঞ্চম ভাবের অধিপতি সপ্তমে রয়েছে। আপনারা জানেন কেন্দ্রাধিপতি যখন কোণে থাকেন বা কোণের অধিপতি যখন কেন্দ্রে থাকেন তখন আমরা একটি রাজযোগ তৈরি হতে দেখি। বর্তমানে অনেকটাই সেই রাজযোগের একটা অবস্থা অন্তত ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে বৃশ্চিকের থাকছে বা মে মাস থেকে রয়েছে। কিন্তু অনেকেই লক্ষ্য করছেন যে এই ধরনের একটা অবকাশ থাকা সত্ত্বেও আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথ বা ডেভেলপমেন্টটা কোথায়, কোথায় প্রচুর পরিমাণে আপনি ডেভেলপমেন্ট পাচ্ছেন বা সেই জায়গাটাকে তৈরি করা যাচ্ছে, সেটা তো এখনও পর্যন্ত তৈরি করা যায়নি। দেখুন, এক্ষেত্রেও আমার খুব ক্লিয়ার একটা কনসেপ্ট আছে। দ্বিতীয় ভাব থেকে যেমন আমরা ধনভাব বিচার করি অবশ্যই, তার সাথে সাথে দ্বাদশ এবং একাদশ দুটি ভাবই কিন্তু গুরুত্বপূর্ণ। আপনাদের দ্বাদশপতি তিনি শুক্র, তিনি যদিও জুলাই মাসে তার একটা বিশেষ কম্বিনেশন থাকবে যেটিকে আমরা বলতে পারি দারিদ্র্য যোগ, যদিও জুন মাসেও তার সেই প্রভাবটা কিন্তু কিছুটা হলেও থেকে যাবে। এখন প্রশ্ন হলো, এই যে দারিদ্র্য যোগ এন্টায়ার জুলাইয়ের দিন দশেক বাদ দিয়ে ম্যাক্সিমাম টাইমটাই আমরা পাচ্ছি এবং এর আগেও কিন্তু আমরা এই ধরনের একটা অবকাশ পেয়েছি, যে কারণে ফাইন্যান্সিয়াল কন্ডিশন আপনার সেইভাবে ইমপ্রুভ করছে না, ডেভেলপড হচ্ছে না। আজকে যদি আমরা এই বিষয়টিকে নিয়ে খুব স্পষ্টভাবে বলি তাহলে বিষয়টি অনেকটাই এইরকম, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ বলতে এখানে আর্নিংকে যদি আমরা রিপ্রেজেন্ট করি, আর্নিং কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, কোনো রকম সন্দেহ তাতে নেই। কিন্তু যখনই বিষয়টা রেজিস্ট নিয়ে আসবে সেটিতে কিন্তু সমস্যা, কারণ আপনারা ফেস করছেন যত্র আয় তত্র ব্যয়। আয় হচ্ছে, এটা নয় যে বৃশ্চিক শুধুমাত্র বসেই আছেন, বৃশ্চিকের কোনো রকম আর্নিং হচ্ছে না, not like that, এটা কিন্তু হচ্ছে না। বৃশ্চিক আয় করছেন, কিন্তু আয় করার পর যে রেজিস্ট করা দরকার, যেটা আমি আয় করলাম সেটাকে আমি রাখবো বা রাখার চেষ্টা করব, সেটা বৃশ্চিক পাচ্ছেন না। কারণ বৃশ্চিকের এক্ষেত্রে নানা রকমের প্রতিবন্ধকতার জায়গা বারংবার আসছে, কোথাও মেডিকেল এক্সপেন্স, কোথাও অন্যান্য ধরনের এক্সপেন্সগুলো বারংবার কিন্তু বৃশ্চিককে বেশ কষ্ট দিচ্ছে।
বৃশ্চিক রাশির যে যে বিষয়গুলিতে জমি সংক্রান্ত বিষয় এ মাসে অন্তত খেয়াল রাখতে হবে, তার মধ্যে প্রথম হলো পুরনো যখন কোনো বাড়ি কিনবেন, আপনি একটা জমি কিনতে চাইছেন, একটা প্রপার্টি কিনতে চাইছেন, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে সেই জায়গায় বা সেই জমিতে যদি পুরানো বাড়ি থাকে তাহলে তার বাস্তু যেন ঠিক। বা আপনি একটা ফ্ল্যাট ক্রয় করতে চাইছেন, আপনি আবেগের বশত হয়তো অ্যাডভান্স কিছু পেও করেছেন, তারপরে খেয়াল করলেন যে বাড়িতে বাস্তুদোষ আছে। এখন ধরুন আপনি একটা টোকেন মানি দিয়েছেন, সেটা হয়তো দশ হাজার বা পঞ্চাশ হাজার, হয়তো সেই টোকেন মানিটা ফেরতযোগ্য নয়। আপনি একটা চল্লিশ লক্ষ টাকার প্রপার্টি কিনবেন, আপনি দেখলেন যে সেই বাড়িটা যেটা তৈরি হচ্ছে, যে ফ্ল্যাটটা, সেই অ্যাপার্টমেন্টে সমস্যা আছে বাস্তুসংক্রান্ত। এক্ষেত্রে অবশ্যই আপনাকে দ্বিতীয়বার ভাবতে হবে যে আপনি ফার্দার প্রসিড করবেন কি করবেন না। এমনিতেও এই সময়ে জমি বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে একটু ডিস্টারবেন্সের জায়গা তো অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করা যায়। আমি মনে করি এই জায়গাটিকে নিয়ন্ত্রণ করতে হবে, যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা যায় নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন যদি রাশি আপনার বৃশ্চিক হয়ে থাকে। ফার্দার যে বিষয়টি আমাদের জানা দরকার সেটি হলো ভাড়াটিয়া রিলেটেড যে সমস্যার মধ্যে আপনারা পড়ে রয়েছেন কারেন্ট সিচুয়েশনে। আমি মনে করি যাদের ভাড়াটিয়ার সমস্যা আছে, ভাড়াটিয়া রিলেটেড বিষয়বস্তু নিয়ে যারা নানা রকমের দুশ্চিন্তা, দুর্ভাবনা এই বিষয়বস্তুগুলো ফেস করছেন, খেয়াল করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা নিশ্চিতভাবেই থাকবে। অর্থাৎ এটুকু আপনাদের বলতে পারি যে এক্ষেত্রে ভাড়াটিয়া রিলেটেড বা প্রপার্টি রিলেটেড বা যে কোনো ধরনের স্থায়ী সম্পদ, যেটাকে স্থাবর বলা যেতে পারে, যে বা যারা ল লিটিগেশনে ফেসে আছেন সেক্ষেত্রে পজিটিভিটি আসবে। যারা ল লিটিগেশনে ফেসে আছেন মূলত পারিবারিক জীবনকে কেন্দ্র করে বা পার্সোনাল লাইফকে কেন্দ্র করে, তাদের ল লিটিগেশনের থেকে কিন্তু পজিটিভনেসটা আসার সম্ভাবনা অনেকটাই বেশি। কিন্তু যারা বা যে যে যুক্ত রয়েছেন অন্যান্য বিষয়বস্তুগুলিতে, তাদের কিন্তু অতটা ধনাত্মকতার জায়গা আসবে না বা সম্ভাবনাটা কম থাকে। আমরা যদি রিলেশনশিপের কথা বলি, দেখুন বৃশ্চিকের রিলেশনশিপ আমি ব্যক্তিগতভাবে মনে করি আগের থেকে অনেকটা বেটার। মাঝে যে ধরনের একটা ডুয়ালিটি আপনার লাইফে আসছিল, যে ধরনের একটা বিষয়কে কেন্দ্র করে নানা রকমের প্রবলেম আপনি ফেস করছিলেন, সেই ডুয়ালিটির জায়গাটা অনেকটা কমেছে এবং কোথাও যেন গিয়ে দেখলেন আপনার রিলেশনশিপের জন্য আপনার পারিবারিক একটা অশান্তি তৈরি হচ্ছিল, সেই পারিবারিক অশান্তিও আজকে গিয়ে অনেকটাই কম। এবং সোকল্ডভাবে বৃশ্চিক কিন্তু রিলেশনশিপ নিয়ে এই মাসেও যথেষ্ট আশা রাখতে পারেন। ইভেন রিলেশনশিপ টু ম্যারেজ, এই যে কনভার্ট হওয়ার টেন্ডেন্সিটা, এটার কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বিকশিত হবে বলে মনে করছি। তার সাথে আপনাদের বলে রাখি, বৃশ্চিকের যে বা যারা দীর্ঘমেয়াদী বিগত হয়তো ছ মাস ধরে একই প্রবলেম ফেস করছেন যে নতুন একটা স্টার্ট করবেন, কিন্তু স্টার্ট করার জন্য যে মানসিক জোর দরকার, যে মানসিক স্থিতিশীল অবস্থা দরকার, সেটা কিন্তু আপনার এখনও পর্যন্ত তৈরি হয়নি বা হচ্ছে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই ধরনের ক্ষেত্রে নিশ্চিতভাবেই আপনার ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা সংযোগ সেদিকেই যাচ্ছে। বৃশ্চিক রাশির একটি বিষয় আপনাদের বলে রাখি, বিভিন্ন প্রফেশন তো আছেন, অনেকেই যুক্ত রয়েছেন সুগন্ধি দ্রব্যাদির ব্যবসার সাথে, অনেকেই অ্যাটাচ রয়েছেন প্রসাধন সামগ্রীর সাথে, যে কোনো ধরনের লাক্সারিয়াস আইটেমের বিজনেস যারা করেন, যারা রত্ন ব্যবসায়ী রয়েছেন বা যুক্ত রয়েছেন বেডিং পত্র ইত্যাদির সঙ্গে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা তুঙ্গে থাকবে এই মাসে। আমরা পজিটিভিটি যথেষ্ট পরিমাণে দেখতে পারবো তাদেরও, যারা নাচ, গান, কবিতা আবৃত্তি, অভিনয় জগৎ ইত্যাদির সাথে সঙ্গবদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রেও। তাছাড়াও যারা শেখান, টিচিং প্রফেশনে আছেন, সেলফ প্রফেশনের ক্ষেত্রে আপনি টিচার, আপনি কোনো একটা কিছু শেখান বা আপনি ট্রেনিং প্রদান করেন, আপনি গাইড প্রদান করেন, সো এই বিষয়বস্তুগুলোর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যে অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে এ বিষয়ে কোনো রকম ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না, বা এক কথায় যদি বলি এ বিষয়ে কোনো সন্দেহ অন্তত আমার নেই। বৃশ্চিকের আমরা প্রফেশন নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব, তার আগে আপনাদের আরেকটা কথা বলি, সেটি অবশ্যই ইন্ডাস্ট্রিকে কেন্দ্র করে। যারা মূলত যুক্ত রয়েছেন অভিনয় জগতের সাথে, যে পোস্টেই কাজ করুন না কেন, অ্যাজ অ্যান অ্যাক্টর কাজ করুন বা অ্যাক্টার্স কাজ করুন বা ডিরেক্টর হিসেবে কাজ করুন বা প্রডিউসার হিসেবে কাজ করুন না কেন, কোথাও যেন গিয়ে যারা এই ধরনের ম্যাটারে যুক্ত আছেন তাদের জুলাই মাসটি কিন্তু বেশ অভাবনীয় হতে পারে বলে আমি মনে করি। কারণ অনেক দিন পর আপনার কেন্দ্রাধিপতি এবং কোণাধিপতির সাথে মঙ্গলের সংযোগ এবং এই রাশিতে এই কম্বিনেশন দীর্ঘদিন পরে আপনারা পেতে চলেছেন। সো আমি মনে করি that's a great combination, অত্যাধিক শুভ একটি সমন্বয় এটি, যেটি আপনাদেরকে বিশেষ ভালো ফলাফল প্রদান করবে বা তেমনই প্রদান করার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃশ্চিক। বৃশ্চিক রাশির আমরা লক্ষ্য করতে পারবো অনেকেই আছেন যারা এডুকেশনাল বিষয়বস্তু নিয়ে খুব চিন্তিত। এক্সাম দিলেন, ইচ্ছা ছিল বা ধারণা ছিল সেটা সম্ভব হবে, কিন্তু কোনো একটি কারণবশত আপনার এক্সাম ভালো হওয়া সত্ত্বেও আপনার এই জায়গাটা হয়তো কমপ্লিট হচ্ছে না বা এই বছর অ্যাডমিশন নিতে পারবেন না। সেক্ষেত্রে নানা রকমের পরিকল্পনা আসে, এই বছর কি আবার থাকবো, রিপিটার হব, না এই বছরই অ্যাডমিশন নিয়ে নেব একটু কম্প্রোমাইজ করে। আপনি যদি আমার পরামর্শ নেন, আমি কিন্তু অবশ্যই আপনাকে বলবো যে একটু কম্প্রোমাইজ করে হলেও আপনাদের কিন্তু এগিয়ে যাওয়া উচিত বা এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, সেটা সর্বাধিক শুভ হবে বলেই মনে করছি। দ্বিতীয়ত, যে বা যারা বিভিন্ন রকমের বিষয়ের সাথে কানেক্টেড, যার মধ্যে যুক্ত রয়েছেন পিএইচডির সাথে, পোস্ট ডক্টের সাথে, অর্থাৎ ফেলোশিপ বা রিসার্চের সাথে যুক্ত রয়েছেন, তাদের পজিটিভিটির জায়গাটা কিন্তু অনেকটা বাড়বে। দীর্ঘদিনের ব্যবসা প্রতিষ্ঠা পাচ্ছেন না, খুব সম্ভাবনা থাকছে এই মাসে যে নতুন একটা আঙ্গিকে শুরু করা। আপনি দেখবেন এ মাসে নতুন কোনো যোগাযোগ অবশ্যই আপনার আসবে, যোগাযোগ বৃদ্ধির মতো অবকাশ থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শ্বশুর শাশুড়ির সাথে বা ইনলজের সাথে অনেকেই আছেন তারা প্রচুর ডিস্টার্ব ফিল করছে। খুব ভালোভাবে বুঝবেন, যাদের ইনলজ রিলেটেড প্রবলেমটাই চলছে দীর্ঘমেয়াদী, আপনি বারবার চেষ্টা করছেন ঠিক হচ্ছে না, আপনি হয়তো তেমন কিছুই করছেন না, কিন্তু যত ব্লেমিং সব আপনার উপরে চলে আসছে। সো এই যে ব্লেমিংয়ের জায়গাটা, যেখানে উইদাউট এনি রিজন আপনাকে সেই ব্লেমগুলো সহ্য করতে হচ্ছে, আমি মনে করি বৃশ্চিকের একটা হাই পসিবিলিটিস থাকছে তাদের পার্সোনাল লাইফটা কিছুটা রেকটিফাই করার, পার্সোনাল লাইফের দিক থেকে কিছুটা পজিটিভিটি আনার। সো এটা কিন্তু একটা পজিটিভ দিকেই যাবে। যারা তীর্থ দর্শন করতে চলেছেন, যারা একটু দূরে ঘুরতে যেতে চাইছেন বা একটু ভ্রমণের পরিকল্পনা করেছেন, এই সময় স্কিপ করাটা বেটার। আমি আপনাদের ভ্রমণের পরামর্শ দেব, এটা নয় যে আপনি ভ্রমণ করতেই পারবেন না, বাট জুলাই মাসে নয়, অন্তত জুলাই মাসের ষোলো তারিখের পরে ভ্রমণ না করাই ভালো। হায়ার এডুকেশনের ক্ষেত্রে যাদের বিদেশে এডুকেশন চলছে, বিদেশে যেতে চাইছেন, কিংবা কোথাও যেন গিয়ে আপনার একটা স্কলারশিপ প্রাপ্তির দরকার, আপনি নিট পিজিতে বসেছেন বা সমগোত্রীয় যে কোনো এক্সামিনেশনে বসছেন, সেক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে রেজাল্ট আউটের ক্ষেত্রে যেহেতু নবমভাবে ভিনাস অ্যান্ড মার্কারির একটা কম্বিনেশন আমরা পাবো জুলাই মাসের সাত তারিখ থেকে ষোলো তারিখের মধ্যবর্তী সময়কালে, এই সময়টা কিন্তু পজিটিভ হবে বা আপনাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে কিন্তু আমি মনে করছি। এটা লক্ষ্য করা যায় তিন চারটে দপ্তর বেশ পজিটিভ দিকে যাবে, যার মধ্যে এডুকেশন, যেগুলো ল লিটিগেশন থাকলে মিটে যাওয়ার পসিবিলিটিসই বেশি। যারা মামলা মোকদ্দমায় এডুকেশন সেক্টর বাদে অন্যান্য কোনো কিছুতে যুক্ত হয়েছেন তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। ভেহিকেলের বিজনেস যারা করেন তাদের ক্ষেত্রে এই সময়কালটা একটু বেটার দিকে যাবে বলে মনে করছি। Not only vehicle, তার সাথে সাথে রিয়েল এস্টেটের সাথে যারা কানেক্টেড রয়েছেন তাদের সময়কাল বেটার হবে বলে মনে করছি। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের পলিটিক্সের সাথে তাদের কম্বিনেশনটাও কিন্তু মোটের উপর ভালোই যাবে। তবে মাথায় রাখতে হবে যারা ব্যবসা করেন আপনার পার্টনারের নামে, ধরুন আপনি ব্যবসাটা করেন কিন্তু ব্যবসার ট্রেড লাইসেন্স থেকে শুরু করে যে ধরনের লাইসেন্সিং দরকার সেই সমস্ত কিছু আপনার প্রিয় মানুষটির নামে আছে। এখন তার বার্থ চার্ট সেই ব্যবসাটাকে পারমিট করে না। তো অনেক ক্ষেত্রে এই ধরনের বিষয় আমি দেখি যে সেই ভদ্রলোক যিনি ব্যবসাটা করছেন তিনি অনেক অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করেছেন, কিন্তু তার যে প্রবলেম তার ব্যবসায় আর ঠিক হয় না। এবং তার বক্তব্য যে যে ব্যবসা আমি করি সবাই বলে যে সেই ব্যবসা আমার জন্য সাপোর্টিভ, কিন্তু সেই ব্যবসা আমি কেন পজিটিভভাবে করতে পারি না। অনেকগুলো ফ্যাক্টর এখানে কাজ করবে। অবশ্যই আপনার যে পার্টনার রয়েছেন যার নামে সমস্ত লাইসেন্সিং আছে তার বার্থ চার্টের কিছু কিছু ভাইবস কিন্তু ইম্পর্টেন্ট, বা সেগুলোকে একটু পর্যালোচনা করার প্রয়োজনীয়তা এবং প্রাসঙ্গিকতা উভয়ই রয়েছে। এর সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখি যে লক্ষ্য করা যাবে যারা চাকরি পরিবর্তন করার জন্য অনেকদিন ধরে ওয়েট করছিলেন, চাকরি পরিবর্তন করতে চাইছেন, চোখ বুজে জুলাই মাসেও পরিবর্তন করতে পারেন, কোনো অসুবিধা হবে না। চাকরি পরিবর্তন করা যেতে পারে, নতুন চাকরির সম্ভাবনাও কিন্তু আছে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, চাকরি পরিবর্তন মানে যে আমি পজিটিভটাই পেয়ে গেলাম, not like that. কিন্তু হ্যাঁ, অবশ্যই কম্প্যারিজন যদি আমরা করি বর্তমানে যেখানে আছি তার রেসপেক্টে যদি আগামীকে পরিকল্পনা করার চেষ্টা করি, সেটা কিন্তু পজিটিভ দিকে থাকবে, এই অ্যাসুরেন্সটা আপনাকে আমি দিতে পারি। আর অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যদিও দশান্তর দশা এমন কিছু কম্বিনেশন এই মুহূর্তে আছে, দেখুন ঢায়া প্রত্যেক বৃশ্চিক রাশির চলছে, বৃশ্চিক রাশির প্রত্যেকের একাদশে কেতু, যে কারণে আপনি খেয়াল করে দেখুন যেটাই করতে যাচ্ছেন গ্রোথের মাত্রাটা অনেকটা কম, slow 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 movement হচ্ছে। আপনি খেয়াল করে বা লক্ষ্য করে দেখুন যে মুভমেন্ট কিন্তু এখন অতটা নেই যতটা মুভমেন্ট বিগত দিনে হতো, বা ক্ষুদ্র প্রয়াসে যতটা আগে পেতেন এখন বৃহৎ প্রয়াসেও ততটা আসছে না, বা এই ধরনের কিন্তু একটা কম্বিনেশন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চলছে। আমরা মোটামুটি বৃশ্চিক রাশির অনেক বিষয় কভার করলাম, ব্যবসা নিয়েও আমরা বিস্তর আলোচনা করেছি, ফ্যামিলি লাইফ, এডুকেশনাল লাইফ, প্রেমজ সম্পর্ক, এগুলো নিয়ে আলোচনা করেছি বিস্তর। আজকের অনুষ্ঠান এখানেই আমরা শেষ করব এবং অবশ্যই আমরা নক্ষত্রভিত্তিক বোনাস রাশিফলটাও দেখার চেষ্টা করব আরও স্পেসিফিক উত্তর পাওয়ার জন্য। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। অনেক বেশি ভালো থাকুন আপনারা প্রত্যেকে, প্রত্যেকের সুস্থতা কামনা করে অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।